কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকের ভ্লগে সকালের কাজকর্ম কোনোটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আজকে অফ ক্যামেরাতেই সমস্ত বাসি কাজ সেরে ফেলেছি, ঘরদোর মুছে একেবারে স্নান করে তারপরে ভ্লগটা শুরু করলাম। এই ফুল গাছগুলো কিছু মাস আগেই কত ছোট ছোট ছিল বলো, তোমাদের সামনে নিয়েই বসিয়েছিলাম, আর সেই গাছগুলো এখন গাছ ভরে ভরে ফুল দিচ্ছে। এই ফুলগুলো দেখে আমার এত ভালো লাগে, আর এইগুলোর মধ্যেই আমার ভালো থাকা লুকিয়ে থাকে জানো তো। যাই হোক, আজ খুব ছোট্ট একটা ভ্লগ এনেছি তোমাদের জন্য। তো তোমাদের কাছে আমার একটা অনুরোধ রইল, যারা যারা ভ্লগটা দেখছো অবশ্যই করে কিন্তু একটা করে লাইক করে দিও, আর পারলে শেয়ার করো, আর কমেন্ট করে কিন্তু জানিও আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো। আর এই দেখো, জয় জয় গাঁদা ফুল গাছটা এনে বসিয়েছিল, সেই গাছটা তো পুরো শীতই ফুল দিয়েছে, এখনও পর্যন্ত প্রচুর ফুল ফুটে রয়েছে গাছে, আর প্রচুর কুড়িও হয়েছে। এই বাসন্তী কালারের গাঁদা ফুলগুলো আমার এত ভালো লাগে দেখতে। আর দেখবে বাড়ির চারপাশে যদি একটু গাছপালা থাকে, মানে যেদিকে তাকাই সেদিকেই দেখবো সবুজ, এরকম হলে কিন্তু মনটাও অনেকটা ভালো থাকে। এইদিকে দেখো আমি কিছু পেঁয়াজ পাতা তুলে নিচ্ছি। সেই যে বাজার থেকে আনা ওই তিনটে পেঁয়াজ বসিয়েছিলাম, সেখান থেকেই এতগুলো পেঁয়াজ শাক হয়েছে। আমি শুনেছি পেঁয়াজ শাক আর পেঁয়াজ কলি নাকি মানে অনেকটাই আলাদা, আমার সঠিকটা জানা নেই, তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে জানিও। তো এই পেঁয়াজ শাকগুলো তুলতে আমার খুব মায়া লাগছিল জানো তো, এত বড় বড় হয়ে গেছে, কিন্তু না তুললে তো আবার নষ্ট হয়ে যাবে, তাই জন্যই তুলে নিলাম। আর আমি আমার পছন্দের একটা রান্না করব বলেই এই পেঁয়াজ শাকগুলো চাষ করেছিলাম। আগের বছরও করেছিলাম, কিন্তু সেই রান্নাটা আর করা হয়নি। তো সেই রান্নাটা হচ্ছে মোমো। মোমো খেতে আমি ভীষণ ভালোবাসি। এই রান্নাগুলো না রোজকারের রান্নাবান্না থেকে একদমই আলাদা, অনেক কিছু লাগে, তারপর অনেক জোগাড় জান্তিও করতে হয়।
দেখবে
আমাদের মতো ঘরে মানে ইচ্ছে হলেও সবসময় এসব বানানো যায় না। প্রায় 1.5 বছর ধরে অপেক্ষা করে আছি আমি এই মোমোটা খাবো বলে। তো ফাইনালি আজকে বানাতে চলেছি।
তো
এখন বসে পড়েছি সবজির সম্ভার নিয়ে আর কি। আর এই যে চপারটা দেখলে, এটা কিন্তু আমার না, এটা মায়ের, মা নিয়েছিল অনলাইন থেকে। মার এটা খুব একটা কাজে লাগে না, তো আমি মার কাছ থেকে নিয়ে আসলাম, কারণ আজকে অনেক কিছু সবজি লাগবে, মোমোতে তো অনেক সবজি লাগে। আর বিশেষ করে যেটা লাগে সেটা হচ্ছে পেঁয়াজ, অনেক পেঁয়াজ কুচোতে হয়। আর আমার মানে বুড়ো আঙুলটা একটু চিড়ে গেছে জানো তো, তো ওই জন্য করে এর মধ্যে করলে না সুবিধা হবে, তো ওই জন্যই চপারটা নিয়ে এসেছি। কিন্তু এটা কিভাবে ব্যবহার করে আমি জানি না, কখনোই এটা ব্যবহার করিনি, তো তাই আর কি একটু নাড়িয়ে চাড়িয়ে দেখছিলাম আর কি। আমিও একটা নেবো ভেবেছিলাম, তো দেখা যাক কী হয়। এদিকে পেঁয়াজগুলো সবার আগে ছাড়িয়ে নিচ্ছি, কারণ এই চপারটায় দেখবো পেঁয়াজগুলো মানে একদম ঝিরিঝিরি হয় কি না। মোমোর জন্য তো একদম ঝিরিঝিরি পেঁয়াজ লাগে, আর যেহেতু অনেকগুলো পেঁয়াজ লাগবে, তো দেখা যাক এর মধ্যে করে দিয়ে হয় কি না। আর এদিকে পেঁয়াজ কাটতে গিয়ে আমার চোখের জলে নাকের জলে হয়ে যাচ্ছে। সকালবেলা সব রেডি করে রাখছি কেন বলো তো, এসব না মানে অনেক সময় লাগে। আর সন্ধ্যাবেলা ঘুম মানে দুপুরে যেহেতু ঘুমিয়ে পড়বো, আর ঘুম থেকে উঠে এত সবজি নিয়ে বসতে ইচ্ছে করবে না। এই দুপুরে ভাত খাওয়ার পর ঘুমের অভ্যাসটা আমার একদম ছোটো থেকেই খুব খারাপ একটা অভ্যাস, অনেকে ঘুমায় না, কিন্তু আমার এই দুপুরবেলা ভাত খেলে কেন জানি না আপনি আপ চোখগুলো ঢুলু ঢুলু হয়ে যায়। তো তাই আর কি যতটা সম্ভব ততটা গুছিয়ে রাখছি, বিকেলে যাতে দেরি না হয়, তাড়াতাড়ি যাতে হয়ে যায়। আর এদিকে দেখো পেঁয়াজগুলো একটু টুকরো টুকরো করে চপারটার মধ্যে দিয়ে দিয়েছি, মানে গোটা গোটা দিইনি, আবার খুবই খুব টুকরো করে দিইনি। আমি কিছু ভিডিও দেখলাম, তো সেইভাবেই ছোটো ছোটো করে পেঁয়াজগুলো একটু ছোটো ছোটো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার এটাই দেখার পালা যে ফোনে যেরকম দেখাচ্ছিল সেরকম হয় কিনা, বা আমার মোমোর জন্য যেরকম পেঁয়াজ লাগবে একদম কুচি কুচি সেরকম হয় কিনা, সেটাই এবার দেখার পালা। আর এই চপারের দড়িটা টানাটানি করতে গিয়ে আমার তো হাতের অবস্থা খারাপ হয়ে গেল। জয় থাকলে তো আমাকে এইটুকু কাজও করতে দিত না। আর আমার হাসি পাচ্ছিলো জানো তো, কারণ সেই পাম্প স্টোভ হয় না, সেই রকম করে আর কি দড়িটা টানতে হচ্ছিলো। তবে ভালো হয়েছে কিন্তু পেঁয়াজ কুচিগুলো, জানো মোমোর জন্য যেরকম দরকার পুরো সেই রকমই একদম কুচি কুচি হয়েছে। তো দেখো সমস্ত সবজি কিন্তু আমি ওই চপারটাতেই করেছি, শুধু রসুনটা বাদে। রসুন কয়েকটা তো মানে হচ্ছিলো না আর কি, অনেক রসুন হলে হয়তো হতো। তো বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম সমস্ত কিছু আমি ওই চপারটাতেই কুচিয়েছি। আর এই পেঁয়াজ কলি আর ধনে পাতাটা রেখে দিয়েছি, এটা এখন আর কুচাবো না, এটা একেবারে যখন মোমোটা বানাবো সন্ধ্যাবেলা তখন কুচাবো, কারণ এতক্ষণ আগে কুচিয়ে রেখে দিলে না এর গন্ধটা চলে যাবে। এটা সাথে সাথে মানে টাটকা গন্ধটা বেশি ভালো লাগে। আর এইদিকে মোমোর জোগাড় জানতি করতে গিয়ে আমার মোছা ঘরটার কি অবস্থা হয়েছে দেখো। যে কোনোই রান্না আমরা করি না কেন, সেই রান্নার পেছনে কিন্তু অনেকটা খাটনি থাকে। এটা অনেকেরই হয়তো চোখে পড়ে না, এটা শুধু যে রান্না করে সেই বোঝে এর কষ্টটা। যে কোনোই রান্না বলো না কেন তার মধ্যে কিন্তু অনেকটা পরিশ্রম আর ভালোবাসা মেশানো থাকে। এই যে সব কিছু সবজি তৈরি করতে গিয়ে এই সবজির খোসা এদিক ওদিক জল পড়া, তারপর যেই বাটির মধ্যে সবজিটা ধোবে সেই বাটিটাকে আবার আলাদা করে মাজা, সবজিগুলো ধুয়ে এক এক করে তোলা, অনেকটা খাটনি থাকে রান্নার পেছনে। এই কষ্টটা শুধু প্রত্যেকটা ঘরের মেয়েরাই বোঝে। যাই হোক, ঘর দোর পরিষ্কার করে আর একবার মুছে নিলাম ঘরটা, কারণ সবজি কোচাতে গিয়ে অনেকটাই নোংরা হয়ে গেছিলো। তো এইবারে চলে এসেছি আমার দুপুরের খাবার বানাতে। আজকে সেরকম কিছু রান্না করিনি সকালবেলা। ভাত রয়েছে আর আলু সেদ্ধ রয়েছে, আর কয়েকটা বাঁধাকপি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে বাঁধাকপি আর বেসন দিয়ে একটু বড়া বানিয়ে নিলাম। তোমরা তো জানোই আমি বাঁধাকপির বড়া খেতে কী ভালোবাসি। তো এই যে আলুটাকে মেখেছি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। আমার এই কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে আলু মাখা খেতে খুব ভালো লাগে। একটু সর্ষের তেলও দিয়েছি বেশি করে। আর বড়াগুলো কিন্তু খুব মুচমুচে হয়েছিল। সামান্য তেলেই ভেজেছি, দেখলে তোমরা, খুব একটা তেলও দিইনি। এপিট ওপিট করে চেপে চেপে ভেজে নিয়েছি, একদম মুচমুচে হয়ে গেছে। তো এটাই হচ্ছে আমার রবিবারের দুপুরের থালি, যেটা খেতে আমি ভীষণ ভালোবাসি। খাওয়া দাওয়ার পর দুপুরে টানা একটা ঘুম দিয়ে ফিরে আসলাম সন্ধে 6টার সময়। অনেক অপেক্ষার পরে সেই দিন সেই সময় এগিয়ে আসছে, আমার তত আনন্দ হচ্ছে এই মোমোটা আমি কখন খাবো। এই দেখো এই সবজিগুলো সব কুচিয়ে নিয়েছি। এটা হচ্ছে পেঁয়াজের সাদা অংশটা, একদম নিচের অংশটা, আর এইটা হচ্ছে পেঁয়াজ পাতাটা, আর এই হলো গিয়ে ধনে পাতা একদম টাটকা টাটকা। আর নিয়ে নিয়েছি দু টুকরো লেবু। তো মোমোর সমস্ত সবজি এখানে তৈরি হয়ে গেছে। এবার চলো মোমোটা বানানো যাক। আর তোমাদেরকে বলি দু রকমের মোমো হবে।
প্রথমে বানিয়ে নিচ্ছি ভেজ মোমোটা। আমার ভাই তো ভেজ খায়, তো ভেজ মোমোটা বানিয়ে নেবো প্রথমে ওর জন্য, আর তারপর আমাদের জন্য চিকেন মোমোটা বানাবো। আর এইখানে ঝাল ঝাল করে একটু ধনেপাতার চাটনি বানাচ্ছি, লেবু, লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে। এটার রেসিপি আর তোমাদেরকে দিতে পারবো না, এই রেসিপিটা আমি মানে শ্যুট করিই নি, তবে দু রকমের মোমো রেসিপিটা আমি শ্যুট করেছি, যেভাবে বানাই আর কি।
আমি
আমি আগেও বানিয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দিয়ে দেবো কিছুদিনের মধ্যেই। আমি জানি তোমরা আমার রান্না দেখতে ভীষণ পছন্দ করো আর প্রত্যেকটা রান্নার রেসিপি চাও, কিন্তু দিতে পারি না আমি সবসময়, তবে চেষ্টা করি যতটুকু দেওয়া যায় আর কি। এই যে এখন তৈরি হচ্ছে চিকেন মোমোর পুরটা। ভাইয়ের জন্য ভেজ মোমো তো তৈরি হয়ে গেছে, আর এইবারে চিকেন মোমোর পুরটা তৈরি করছি। সেই যে ছোটোবেলায় আমরা চড়ুই ভাতি করতাম না, সবাই মিলে একটু একটু করে টাকা জমিয়ে জমিয়ে, সেই রকমভাবেই আজকে মোমো হচ্ছে আর কি। বোন কিছুটা দিয়েছে, বোন দিয়েছে চিকেন আর সাদা তেল, গোলমরিচ এগুলো বোন দিয়েছে, আর ভাই ধনেপাতা, ক্যাপসিকাম, লেবু এসবগুলো এনে দিয়েছে, আর বাদ বাকিটা আমি এনেছি।
আর
মোমোর মাংসগুলো সব বোন শিলে বেটেছিল সকালবেলা, আর ধনেপাতা ও বেটে দিয়েছিল। আর এদিকে মোমোর ময়দাটাও ও মেখেছে। প্রত্যেকটা মোমো কিন্তু ওই বেলেছে, আমি যেহেতু বেলতে পারি না গোল করে, আর ও খুব সুন্দর করে গোল গোল করে ছোটো ছোটো করে বেলে দিয়েছে সমস্ত মোমোর রুটিগুলো। এদিকে মোমো স্টিমে বসিয়েও দিয়েছি। যখন বাজার যাই জানো তো, জয় অনেকবার বলেছে মোমো খাবি, আমি ভালোবাসি বলে, কিন্তু আমার খেতে ইচ্ছা হয় না। ওই 5টা মোমো 50 টাকা দিয়ে খুব গায়ে লাগে জানো তো, সত্যি কথা বলতে। আর বাড়িতে বানালে কি বলো তো, একটু মন ভরে খাওয়া যায়। তো প্রথম ভেবেছিলাম আমি আমার জন্য 4-5টা বানিয়ে খেয়ে নেবো, ভাবলাম যে না, বোনও তো মোমো খেতে ভালোবাসে, আর ও অনেক দিন ধরে বলছে চল না মোমো বানাই, তো তাই জন্য বোনকেও বললাম, ভাই কেন বাদ যাবে, ভাইকেও বললাম।
তারপর
আর দেখবে সবাই মিলে বানিয়ে একসাথে খাওয়ার আনন্দটাই আলাদা। এদিকে জয়ও চলে এসেছে কাছ থেকে, কিছুটা মাংস নিয়ে এসেছে, তো ভাবলাম যে একটু চিকেন স্যুপও বানাই সাথে। সকাল থেকে সন্ধে পর্যন্ত জয়কে খুব মিস করেছি। এইসব ঘরে রান্না বান্না হলে না ও খুব আনন্দ করে জানো তো। আর এই স্যুপের মাংস থেকে আমি কয়েকটা তুলে রাখলাম, কালকে একটু চিকেন ভর্তা বানানোর ইচ্ছা রয়েছে, একটুখানি রেখেছি, ও আমাদের দুজনার হয়ে যাবে। দেখো আমাদের মোমো আর চিকেন স্যুপ তৈরি হয়ে গেছে। প্রায় 60 পিস মতো মোমো হয়েছিল, সবাই মন ভরে একদম মোমো খেয়েছি। আর এটা বোনকে দিলাম প্লেটটা সাজিয়ে সুন্দর করে, ও মোমো খেতে খুব ভালোবাসে, ও তো আর সবসময় আসে না, ওকে সাজিয়ে গুছিয়ে খাওয়াতেও পারি না, তো তার জন্য আর কি ওকে সুন্দর করে প্লেটে সাজিয়ে দিলাম। এদিকে সবাই মিলে বসে রাতের খাবারটা একসাথে খেয়ে ফেললাম। আজকে সারাটা দিন খুব ভালো কাটলো আমার। আজ তবে আসি, সবাই ভালো থেকো।